তো বন্ধুরা, আমি এখন আছি বেলুড়ের লোকনাথ অটো স্ট্যান্ডে। এই যে দেখতে পাচ্ছ বিল্ডিংগুলো, আর এই যে গলিটা চলে যাচ্ছে, এই গলিটা হচ্ছে গোপাল গাইডে যাওয়ার রাস্তা। তোমাদেরকে রাস্তাটা আমি দেখিয়েই দিচ্ছি, ঠিক আছে। আমি এখন যাচ্ছি গোপাল গাইডে, আর একটুখানি গেলেই গোপাল গাইড সামনেই একদম, ঠিক আছে। এই রাস্তাটা দিয়ে তোমরা সোজা চলে আসবে। আর যারা আমার চ্যানেলে প্রথম দেখছো তাদের জন্য বলি, হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকের নিউ ভিডিও। আপনারা দেখছেন Rohit Bhandar ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি রোহিত। তো সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছো, তাদের জন্য একটা নিউ দোকানে খোঁজ দিয়েছি তোমাদেরকে। যারা নতুন দেখছো তাদের জন্য নতুন, আর যারা পুরনো দেখছো তারা তো জানোই যে কোথায় আমি এখন এসে গেছি, বেলুড়ের বুকে গোপাল কাইটে। এই সামনে দেখতে পাচ্ছ যে দোকানগুলো আছে, এর পাশেই হলো গোপাল কাইট। এই যে দোকানগুলো থেকে এগোলেই তোমরা দেখতে পেয়ে যাবে গোপাল কাইট শপ। এই যে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। আর স্ক্রিনে তো ফোন নাম্বার চলছেই। আর ওই যে আমাদের ওইদিকে ভিডিওতে ঘুড়ি দেখানোর জন্যে ওদিকে গোপালদা দাঁড়িয়েই আছে। তো বন্ধুরা, আবারও চলে এসেছি গোপালদার কাছে, ঠিক আছে। ফেস্টিভ্যাল স্পেশাল কিছু ঘুড়ি মাঞ্জা তোমাদেরকে দেখাবো আজকে। আর বিশ্বকর্মা পুজো স্পেশাল হতে চলেছে আজকের ভিডিওটা, ঠিক আছে। তো গোপালদা কেমন আছো বলো?
ভালো আছি।
আর তোমার শপের অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু জানিয়ে দাও।
আজ এটার অ্যাড্রেস হচ্ছে বসুকাঠি, আনন্দনগর, বালি, হাওড়া।
আর ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নম্বর 6290475897।
আচ্ছা, তো ফার্স্টেই আজকে কী ঘুড়ি দিয়ে শুরু করবে?
ফার্স্টেই ছোটোখাটো বাচ্চাদের প্লাস্টিক ঘুড়ি দিয়ে শুরু করি।
হ্যাঁ, বাচ্চারা যেহেতু প্লাস্টিক ঘুড়ি খোঁজে, তো প্লাস্টিকের ঘুড়ি দিয়েই ফার্স্টে শুরু হচ্ছে।
হ্যাঁ, এই প্লাস্টিক ঘুড়িগুলো 3টে 10 টাকার ঘুড়ি আছে, মুলি কাঠির ঘুড়ি, দেখে নাও ভালো ঘুড়ি আছে, স্টক আছে মোটামুটি।
3টে 10 টাকা মুলিকাঠির ঘুড়ি, ঠিক আছে। এ স্টক প্রচুর আছে, পিছনে রাখা আছে দেখো। এগুলো দেখানোর কিছু নেই, বাচ্চারা ওড়ায় এগুলো, ঠিক আছে। তাই জন্য দেখিয়ে দিলাম যে এগুলোও পাওয়া যায় তোমার গোপালদার কাছে। তো এরপরে সরাসরি কাগজের ঘুড়িতে চলে যাবো।
কাগজের ঘুড়ি 5 টাকা 6 টাকার ঘুড়ি বাবু শেষ হয়ে গেছে, বাচ্চাদের জন্য খুবই দুঃখিত।
আচ্ছা, 5 টাকা 6 টাকা শেষ। আচ্ছা, কী আছে সেটাই দেখাও ফার্স্টে।
এখন তোমরা জানো বাবু কাঠি কাগজের দাম বেড়ে গেছে, তাই জন্য ঘুড়ির দামটাও একটু বেড়ে গেছে, বেশি না দাদা।
ঘুড়ির ফিনিশিং দেখো আগে, দেখো দুর্দান্ত সুন্দর ফিনিশিং, কালার কম্বিনেশান।
এই 8 টাকা, 8 টাকা, হ্যাঁ 7.5 ঘুড়ি, 8 টাকার ঘুড়ি এখন বাবু 9 টাকা হয়ে গেছে।
এগুলো কি ঘুড়ি আছে? 27.5। আচ্ছা, 9 টাকা। ভিডিওতে বলেই দেওয়া হচ্ছে, ঠিক আছে, যে ঘুড়িতে এখন যেহেতু পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, তো তার জন্যে ঘুড়ির ডিজাইনও তোমাদের কিছু দেখিয়ে দিচ্ছি।
দেখে নাও তোমরা ডিজাইন।
9 টাকার ঘুড়ির ডিজাইন
আর একটা কথা, সব থেকে বড় কথা হচ্ছে, তোমরা যদি ঘুড়ি নিতে চাও শুধু কালার ঘুড়ি পাবে না, এখন এক কালার আর কালার মিশিয়ে দেওয়া হবে, মিশিয়ে নিতে হবে এখন যা পরিস্থিতি পড়েছে।
মিশিয়ে নিতে হবে একদম।
দেখো তোমরা ডিজাইন,
ডিজাইন খুব সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ।
মোটামুটি যতটা পেরেছি ডিজাইন বানানোর চেষ্টা করেছি, বেশি ডিজাইন এখন তো হবে না 15 দিনের মধ্যে, তাই দেখে নাও।
দেখো
এই সামান্য আরও সব ডিজাইন আছে এখানে।
দেখো দুর্দান্ত ডিজাইন। আর তোমার 9 টাকার স্টকটা আমি দেখিয়ে দিচ্ছি।
আর আমার শোকেসটাও দেখে নাও ভালো করে,
দেখো কত স্টক আছে, তোমাদেরকে শুধু এটা স্যাম্পেল দেখাচ্ছি, ঠিক আছে।
দেখো শোকেসটা দেখে নাও ভালো করে।
আর এটা হলো পুরো স্টক, এটা হলো 9 টাকার স্টক। দেখো প্রচুর হিউজ স্টক আছে 9 টাকার। তো গোপাল দা, এটা কত টাকার ঘুড়ি দেখাচ্ছ তুমি?
এটা হচ্ছে 9 টাকার ঘুড়িটা বাবু 10 টাকা হয়ে গেছে এখন, 1 টাকা করে বেড়েছে।
আচ্ছা, 9 টাকার ঘুড়ি 10 টাকা হয়ে গেছে, 1 টাকা করে
মানুষের শখের কাজ 1 টাকা কিছুই না।
একদম। আর কালার দেখো, ওফ
কালার দেখো সেই গোল কাঠির ঘুড়ি,
দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার
একটু অন্য ফরমায় ঘুড়ি। আর আমার দেখুন সব থেকে বড় কথা কাগজ কোঁচকানো নেই একটাও, খুবই পরিষ্কার ঘুড়ি একদম,
একদম। তোমাদের ঘুড়ি দিচ্ছে 9 টাকায় 10 টাকায়, কিন্তু ভালো কোয়ালিটির ঘুড়ি তোমরা এখানে পাবে।
ভালো কোয়ালিটির ঘুড়ি দেখো।
কাঠি কামানি দেখে নাও সামনে দিয়ে,
এগুলো গোল কাঠির ঘুড়ি।
ঠিক আছে? দেখতেই পাচ্ছ কাঠি কামানি পুরো পরিষ্কার আর পরিষ্কার ঘুড়ি তোমরা পাচ্ছ। আর ডিজাইন তো প্রচুর আছে,
আর এগুলো কোনো মেটিয়া পড়ে যায় ঘুড়ি না, নিজস্ব তৈরি ম্যানুফ্যাকচারিংয়ের ঘুড়ি,
একদম নিজের কারিগর দিয়ে বানানো ঘুড়ি এগুলো, দুর্দান্ত ঘুড়ি।
নিজের কারিগর দিয়ে বানানো ঘুড়ি। এতদিন পাওয়া যাচ্ছিল না, এতদিন খুবই এসেছিলাম কাগজ কাঠ।
তো এগুলো কত টাকা দাম বললে?
এগুলো 10 টাকা করে দাম, মাত্র 10 টাকা।
10 টাকা করে। এবার তোমাদের 10 টাকা ঘুড়ির স্টকটাও আমি দেখিয়ে দিই। দেখো 10 টাকার ঘুড়ির স্টকও প্রচুর আছে, ঠিক আছে? এক এক করে তোমাদের দেখাচ্ছি, নাহলে তোমরা বুঝতে পারবে না। এটা হলো 10 টাকার স্টক, আর প্রচুর কালার ডিজাইন এর ভেতরে আছে, তোমরা পেয়ে যাবে মাত্র 10 টাকায়।
আপনাদের দেখাচ্ছি বেরেলির ঘুড়ি।
বেরেলির ঘুড়ি দেখো, স্ট্যাম্প,
বেরেলির ঘুড়ি দেখুন স্ট্যাম্প। যারা যারা বলছে বাইরেকার ঘুড়ি স্ট্যাম্প ছাড়া কোনো বাইরের ঘুড়ি হয় না বাবু, এটাই সবসময় জেনে রাখবে।
এগুলো সব বাইরের ঘুড়ি।
এগুলো বাইরেকারই ঘুড়ি, ছিলা কাঠি।
কাঠি কামানি দেখো, ছিলা কাঠি। বাইরের ঘুড়ি তোমরা জানো যে বেশি ডিজাইন হয় না, কিন্তু কাঠি কামানি একদম সুন্দর পালিশ করা পাবে, যেগুলো দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দর কাঠি আছে একদম, ঠিক আছে?
হ্যাঁ,
একটা ঘুড়ি বের করে দেখিয়ে দাও যে কোয়ালিটিটা কী আছে।
একটা ঘুড়ি বের করে দেখিয়ে দিই তোমাদের।
দেখো একটা ঘুড়ি তোমাদের বের করিয়ে দেখানো হচ্ছে, পুরো লেচাকদার কামান ঠাড্ডার মধ্যে দুর্দান্ত ফিনিশিং, দুর্দান্ত কোয়ালিটি।
দেখো এগুলো হচ্ছে 12 টাকা করে দাম, মাত্র 12 টাকা।
এগুলোর প্রাইসিং কী আছে? 12 টাকা করে। বাইরের ঘুড়ি, বাইরের ঘুড়ি 12 টাকা করে।
কিন্তু কেউ যদি দোকানে ভিজিট করে সুতো টুতো নেয়, তাদেরকে কমিয়ে দেওয়া হয় বাবু।
এবার আচ্ছা আচ্ছা, তাদেরকে কমিয়ে দেওয়া হবে।
হ্যাঁ
তো এর কিছু ডিজাইন আমাদেরকে একটু দেখিয়ে দাও। এর 3-4টে ডিজাইন তোমরা পেয়ে যাবে। একটা হলো এই ডিজাইন, এরপরে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ঘয়লা, ঠিক আছে?
দেখো ভয়
ঘয়লা এক কালারও পেয়ে যাবে।
এই দেখো সবই বাইরেকার ঘুড়ি, সবই কিন্তু বাইরে ঘুড়ি।
আর এদিকে একটা লাভ মার্কা, আর এদিকে ব্ল্যাক, সব কটা কিন্তু বাইরের ঘুড়ি, স্ট্যাম্প দেওয়াই আছে সব ঘুড়িতে।
দেখো সব স্ট্যাম্প দেওয়া আছে, দেখো
আর কাঠি কামানি তো দেখতেই পাচ্ছ, পরিষ্কার ঘুড়ি প্রতিটা, ঠিক আছে? লাচাকদার কামান ঠাড্ডার মধ্যে এসব ঘুড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এবার স্টকের কথায় আসি, আবারও চলে এসেছি এদিকে। দেখো স্টক, দেখো কত স্টক আছে, দেখো 12 টাকার ঘুড়ির স্টক দেখাচ্ছি এগুলো, ঠিক আছে? সব 12 টাকার ঘুড়ির মধ্যে প্রচুর স্টক পাচ্ছ তোমরা, প্রচুর ঘুড়ি নিয়ে আসা হয়েছে তোমাদের জন্য একমাত্র। যেহেতু আর 5 দিন মতো বাকি আছে, তো 5 দিন এই স্টকগুলো তোমরা খালি করে দাও। আর যদি এই ঘুড়িটা বেশি কোয়ান্টিটিতে নাও তোমরা বা সুতো নাও, তাহলে দামটা আরেকটু কমিয়ে দেওয়া হবে তোমাদের জন্য, ঠিক আছে? আর চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে তোমরা তো কিছু ডিসকাউন্ট মোটামুটি পেয়েই যাবে, ঠিক আছে?
পাবেই, হ্যাঁ পেয়ে যাবে
তো এবার সরাসরি চলে আসি মাঞ্জার মধ্যে।
মাঞ্জার মধ্যে।
তো মাঞ্জা কী কী রেখেছো?
প্রথমেই দেখাই বাচ্চাদের 500 করে মাঞ্জা।
আচ্ছা, বাচ্চাদের 500।
বাচ্চারা অনেকে 1000 কিনতে পারে না, তারা 500 গজের সুতো খোঁজে, তাদের জন্য একটা
তাও আবার কার মাঞ্জা দেখো, ARBর মাঞ্জা, দুর্দান্ত ব্র্যান্ডেড মাল।
ARB ভালো সুতো। আমার এখানে সবসময় ব্র্যান্ডেড মাল পাওয়া যায়,
আর কোয়ালিটি দেখিয়ে দিই তোমাদের, সামনে দিয়ে দেখাচ্ছি,
ব্র্যান্ডেড সুতো। কোয়ালিটি দেখো তোমরা, সুতো দেখো কাঁচ দেখো খালি কাকে বলে, সুতো কাকে বলে দেখো বাবু।
এটা সিজন হয়ে গেছে সুতোটা পুরো দেখেই বুঝতে পারছো।
যারা যারা ঘুড়ি কাটতে পারছো না গোপাল কাইটে আসো একবার, এমন এমন সুতো দেবো তাদেরকে, তারা ঘুড়ি কেটে বলবে বাবু।
একটু ধরেও দেখে নিচ্ছি আমি। দুর্দান্ত ধার আছে, দুর্দান্ত ধার আছে। তো এরকম সুতো নেওয়ার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করো, কেন এগুলো 500-র মাপও পেয়ে যাবে, ঠিক আছে।
500 মাপেরই সুতো এগুলো।
আরও কিছু পেয়ে যাবে 500 মাপের সুতো, জাকিরের 500, এ দেখো, ঠিক আছে।
জাকিরের আছে 500, 500 জাকিরের আর খুলে দেখালাম না। 500 পান্ডা পেয়ে যাবে তোমরা, নূরের পান্ডা।
এগুলো 500 1000 তোমরা যতটাই চাও, এইদিকে মেশিন রাখাই আছে, তোমাদের জন্য গুটিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছ কালা সোনা,
আর একটা বড় কথা, তিনের কালা সোনার 6-84 কেনার মানে অবস্থায় অনেকেই থাকে না, অনেকেই বলেছে গোপালদা তিনের লাটাই নিয়ে আসো, হ্যাঁ তিনের লাটাই নিয়ে আসো।
সবার সামর্থ্য থাকে না,
তাই লাটাইয়ের গেট আপটা দেখো কত বড় আর এবং কতটা লম্বা দেখো।
কতটা লম্বা দেখো,
আর লাটাই সুতো, সুতো বলে আর লাভ নেই বাবু, দুর্দান্ত সুতো।
দুর্দান্ত সুতো
এসব সুতো, সুতো কাকে বলে, কম দামের মধ্যে ভালো সুতো আপনারা দেখে নেন।
দেখো কোয়ালিটিটা। ও কাঁচ পুরো দেখো চকচক করছে, ঝকঝক করছে।
এই আর হ্যামার 84 আপনারা দেখেই নেন, এখানে হ্যামারের 84 দেখে নেন,
এবার সুতোটা ধারটাও আমি দেখে নিচ্ছি। আর হ্যামার 8400-র ওপরে পুরো অরিজিনাল সুতো, এখানে কোনো ডুপ্লিকেটের সুতো পাওয়া যায় না। দুর্দান্ত ধার আছে বন্ধুরা। চাইনিজ কাটার জন্যে বা ফেস্টিভ্যালে মজা করে ঘুরিয়ে আনার জন্যে এইসব সুতো অবশ্যই।
একদম 100%, 100%।
আর দাম জানার হলে এই যে স্ক্রিনে নাম্বার চলছে, কন্ট্যাক্ট করে নাও।
আর একটা কথা, 15ই আগস্টে যারা যারা সুতো ঘুড়ি নিয়ে গেছো তারাই কমেন্ট করে বলবে আমার সুতো কীরকম, বাজে কি খারাপ। আমি এটাই খালি জানতে চাই, আর কিছু জানতে চাই না, ব্যাস আর কিছু জানতে চাই না।
একদম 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 কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা। আর বেলুর থেকে যারা ভিডিও দেখছো তারা কি আসবে কমেন্ট করে অবশ্যই জানাবে।
ওয়াইকেসি আমাদের পুরানো সবার বাবা, ওয়াইকেসি সুতো সবাই।
এটা ওয়াইকেসির সুতো, একদমই ওয়াও।
এই ওয়াইকেসি 84ও আপনারা পেয়ে যাবেন।
এটা কি 8400?
হ্যাঁ হ্যামার 84 দেখুন, আর্টিকেল 84 হ্যামার।
এ দেখো আর্টিকেল 8400, দুর্দান্ত কোয়ালিটির সুতো রেখেছো গোপালদা।
এইসব সুতো বাবু সব ব্র্যান্ডেড কোম্পানির সুতো, কোনো উল্টো
একটু খুলে দেখাও সুতোটা, সবই সুতো আমি নিজে ধরে দেখে নিচ্ছি। লাভলি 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 সুতো,
পাল্টা সুতো দেখি আপনাদের বিভ্রান্ত করতে চাই না বন্ধুরা।
একদম একদম দুর্দান্ত ধার, খুব সুন্দর একদম।
যেসব সুতোরা পেঁয়াজ কাটতে পারবেন সেগুলোই পাবেন এখানে একদম।
এটা হলো ওয়াইকেসির ব্র্যান্ডেড সুতো, সবই ব্র্যান্ডেড পাবে এখানে।
হ্যাঁ সব
তো এবার দেখতে পাচ্ছ যেটা সব থেকে ট্রেন্ডিং মাঞ্জা, ঠিক আছে।
বেরেলি ড্রাগন আর দেখানোর কিছু নেই।
এগুলো খুলে দেখানোর কিছু নেই, প্রতি ভিডিওতেই আমি দেখিয়ে থাকি।
আগের বারে তোমরা সবুজ, এই কমলা আর সবুজ কালার দেখেছি, এবারে নতুন লাটে এসেছে দেখো, বেরিয়ে গেছে, এবারে নতুন ঢুকেছে আবার, আপনারা দেখে নিন।
ওগুলো সব বেরিয়ে গেছে, এটা নতুন ঢুকেছে, ঠিক আছে। আর এরপরে কালা সোনা নাম্বার 1,
এরপর কালা সোনার 84, কালা সোনার 84, এরকম একটা তিনের লাটাই 84টা দেখে নেন,
কোয়ালিটিটা তো দেখতেই পাচ্ছ। তোমরা সামনে এসো তাহলে আরও ভালো বুঝতে পারবে কোয়ালিটি, যে কী সুতোর কোয়ালিটি আছে।
বুঝতে পারবে।
কোয়ালিটি একদম দুর্দান্ত কোয়ালিটি। আর লাস্টে তোমাদের জন্য ধামাকা আছে, একটা সুতো দেখাবো তোমাদেরকে যেটা খুব ট্রেন্ডিংয়ে চলছে।
আজিম আনসারির 84, এ আরও ভালো সুতো, আজিম আনসারি 8400।
আচ্ছা, হাজিম আনসারির 84, কোয়ালিটি দেখো সুতো,
সব সুতো এগুলো হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানির সুতো।
কি গন্ধ ছাড়ছে গো সুতোগুলো দেখে, দুর্দান্ত। এগুলো কাজ করে দেখো তো, কাঁচ পুরো ঝকঝক করছে।
এই সুতো যারা নিয়ে যাবে তারাই বলবে একমাত্র।
এটা খুলে দেখি একটু ধারটা ধরে, সবই তোমাদের জন্য আমি ধার চেক করে নিচ্ছি যাতে তোমাদের বলতে পারি কি প্যাটার্নের সুতোটা আছে।
হ্যাঁ,
এটা গোল ধারের মধ্যে তোমরা একদম মিহি কাটা পেয়ে যাবে, দুর্দান্ত কোয়ালিটি দেখতেই পাচ্ছ, দারুণ দারুণ। আর এরকম সুতো নেওয়ার জন্য এই নাম্বারে অবশ্যই গোপালদার সাথে কন্ট্যাক্ট করো। আর মাত্র এক সপ্তাহ আছে, যারা বালি বেলুর থেকে দেখছো তারা, বা যারা দূর থেকে এসছো তারাও সবাই চলে আসো, এখানে ভালো জিনিসই পাওয়া যায়। এরপরে মোস্ট ট্রেন্ডিং আর মোস্ট খতরনাক মাঞ্জা, ঠিক আছে, রিজওয়ান আলী সম্রাট 8400,
খতরনাক মাঞ্জা দেখুন, রিজওয়ান সম্রাট, ঠিক আছে। এটা হচ্ছে তোমার কলকাতা উইনার আর এবং কানপুরে উইনার, ঠিক আছে।
একদম একদম একদম
এই সুতোটা 2023-এ উইনার হয়েছে, দেখে নিন
দুর্দান্ত। দেখো রিজওয়ান আলী সম্রাট অরিজিনাল সুতো কিন্তু নকল না, তোমরা দেখলেই বুঝতে পারবে।
অরিজিনাল সুতো পাবেন।
এই যে সইটাও দেওয়া আছে, ঠিক আছে, ডেট সই সব দেওয়া আছে
এই সইটা দেখে নাও, এই যে দেখো সব দেখা আছে, এই দেখো ভালো করে দেখে নাও, ডেট সই দেখে নাও ভালো করে।
একদম, ঠিক আছে। এবার সুতোটার কোয়ালিটি তোমাদেরকে দেখাই, একদম
এটা একদম পুরো ব্রেলি ড্রাগনের মতনই সুতো, ব্রেলি ড্রাগন নিনজা থার্ড ডিগ্রির মতন একদম সুতো। সুতো দেখো কাকে বলে, বাপরে বাপরে সুতো, এইসব সুতো মানে আমিও ওড়াই না, সত্যি কথা বলছি তোমাকে আমিও ওড়াতে পারি না এসব সুতো।
একটু ধরে দেখি, দুর্দান্ত দুর্দান্ত প্যাটার্ন। আমিও আজ অবধি এইটা ওড়াইনি, ড্রাগন উড়িয়েছি আমি।
লোককে দিয়ে আমি খুশি, মানুষকে দিয়ে আমি খুব শান্তি পাই, ছেলেদের দিয়ে সুতো তো দিয়ে আমি শান্তি পাই।
দেখো এ তো কিছু বলার নেই, দেখতেই পাচ্ছ, ঠিক আছে, দুর্দান্ত সুতো।
ছেলেরা যখন প্যাঁচ খেলে বলে গোপালদা খুব ভালো সুতো হয়েছে, সেটাই আমি তখন ভালো লাগে, আর কিছু না, আর কিছু চাই না।
তো এত ভালো ভালো সুতো এনেছে। এছাড়াও তোমরা আরও কিছু সুতো পেয়ে যাবে, এদিকে দেখতে পাচ্ছ, ঠিক আছে।
ভেতরে আছে এখনো সুতো, দেখে নাও।
এদিকে সুতো আছে, টেপ আছে।
কালা সোনার রাস্তা 20 টাকা করে দাম,
টেপ কত করে দাম আছে? টেপ 20 টাকা। আর এই ছোটোগুলো 20 টাকা।
ছোটোগুলো 20 টাকা, সব একই দাম। কালা সোনার রাস্তা তো আগের বারে দেখেছিলাম 10 টাকার কয়েনের মধ্যে, এবারে নতুন লাটাই দেখে নাও। এই সুতো 1 2 3-র মধ্যে, 1 2 3 দেখিয়ে নি, দেখে দেখে নাও।
হ্যাঁ, একটা 1 2 3ও তোমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। ঠিক। আর আরেকটা যে ঘুড়ি দেখেছিলাম ওখানে 18 টাকা করে লেখা আছে, ওটা কি ঘুড়ি আছে?
কালা সোনার সঙ্গে ওইটাও আছে, মানে আড্ডা ঘুড়ি।
আচ্ছা, আদ্যা ঘুড়ি তোমাদের দেখানো হয়নি, তোমরা যারা সামনে আসবে তারা আদ্যা যদি চাও ওখানে পেয়ে যাবে, ঠিক আছে। আদ্যা ঘুড়িও স্টক রাখা আছে,
কালা সোনা নাম্বার 1, খুব দুর্দান্ত, যারা ম্যাচ খেলে টুর্নামেন্ট খেলে তাদের জন্য এই সুতো, এবং যারা 84 না উড়িয়ে 1 2 3 ওড়ায় তাদের জন্য।
তাদের জন্য করানো হয়েছে 1 2 3-র ওপরে। যেরকম লুদ্দি অনেকে চায়, ঠিক আছে, লুদ্দি বলতে তো 1 2 3 পড়ে, এখন তো সবাই 1 2 3 বেশিরভাগ বলে থাকে, কিন্তু আমরা আমাদের সময় যখন আমরা ছোটোবেলায় ঘুড়ি ওড়াতাম বা মা যখন শিখিয়েছে ঘুড়ি ওড়ানো, তখন 1 2 3 বলতাম না আমরা কেউ, লুদ্দি সুতো বলতাম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ সুতো উড়িয়েছি। হ্যাঁ, লুদ্দি সুতো বলতাম। হ্যাঁ,
আর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছ,
কালা সোনার ব্রহ্মাস্ত্র হয়ে এসছে রাস্তা রাস্তা।
একদম দুর্দান্ত, সেরা কোয়ালিটি, সেরা কোয়ালিটি। এরকম আরও কিছু মাঞ্জা তোমরা পেয়ে যাবে, তার জন্য কন্ট্যাক্ট করতে হবে কোথায়? গোপাল কাইটে, একদম গোপালদার দোকান, একদম বেলুড়ের মধ্যে। আরেকবার অ্যাড্রেসটা বলে দাও
Belur auto stand, Loknath auto stand, Basu kite, Anandanagar, Bally, Howrah পেয়ে যাবে।
একদম, তোমরা গুগল ম্যাপে মারলেও কিন্তু পেয়ে যাবে একদম। আর ফোন নাম্বার তো চলছেই একদম।
হ্যাঁ, গুগল ম্যাপে মারবে। আর যখন আসবে আমাকে ফোন করে আসবে বাবু।
আর
আর এখন 7-8 দিন আমি বাড়িতেই আছি, কোনো অসুবিধা নেই, যখন খুশি আসো।
একদম একদম একদম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা শুধু এখানে এইগুলোও পাবে না, এছাড়া ওপরে দেখতে পাচ্ছ এই যে পুরো লাটাইয়ে রাখা আছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য প্রচুর লাটাইয়েরও স্টক পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো আর দেখাচ্ছি না কেন, সব দোকানেই থাকে তোমরা জানো, তো তোমরা সামনে আসলে সেগুলোও পেয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe অবশ্যই করবে। আর গোপালদাকে খুব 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 সাপোর্ট করবে।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
টাটা।